আদিও আসল প্রাচীন মগ শাস্ত্র কিতাব, এটা কিন্তু সম্পূর্ণ হাতে লেখা একটা কিতাব মগ শাস্ত্র। তো এটা কিন্তু আমাদের কাছে অরিজিনাল কিতাব আছে, ঠিক আছে? এটা পিডিএফও আছে এবং কি অরিজিনাল কিতাবও আছে, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তবে কিতাবটি আপনারা আমাদের থেকে জাগ্রত করে নিতে পারবেন। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, কেমনি কী করতে হবে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর কিতাবটি 3-4 দিনের ভিতরে আপনার এলাকায় হোম ডেলিভারি দেওয়া হবে, ডাইরেক্ট এলাকায় পৌঁছে দেওয়া হবে। আর আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নিই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন, সমস্যা নেই। যদি চান আপনি সম্পূর্ণ টাকা বই হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন, সমস্যা নাই। এবং কি আমাদের কাছে আপনারা যে কোনো ধরনের কিতাব একদম মনে করেন এজাজতনামা সহকারে পাবেন। যে কোনো কিতাব আমরা জাগ্রত করে দিই, কিতাবের সাথে একটি গুরু অনুমতি, এজাজতনামা পত্র যা যা আছে যাবতীয় সব সম্পূর্ণ করে দিই, ঠিক আছে? তো যে কোনো কিতাব প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নেন, 01837149457। এটা আমার শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, কল দিলে পাবেন, কিন্তু অনেক বিজি থাকি, সবসময় কল করতে পারি না। তাছাড়া সাথে সাথে যোগাযোগ করতে চাইলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এই কিতাবে বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন মন্ত্র আছে, নকশা আছে, যন্ত্র টোটকা আদি অনেক কিছু আছে, তো আপনারা দেখতেই পারতেছেন। তাছাড়া এই কিতাবের বিষয়ে আমি আমার অন্য অন্য ভিডিওতে অনেকটা রিভিউ দিয়েছি এবং কি অনেক কিছু বলেছি কি আছে না সেই কিতাবে। তো আর আশা করি এই ভিডিওটা দ্বিতীয়বার বুঝিয়ে বলা লাগবে না কি কি আছে। আপনারা আশা করি আগ থেকে জানবেন এই কিতাবে কোন ধরনের কাজ আছে, কোন ধরনের নকশা আছে, কোন ধরনের বিদ্যা আছে, কোন ধরনের তন্ত্রমন্ত্র আছে, সেটা আশা করি আমার থেকে আপনারা ভালো জানবেন। তাছাড়া এটা কিন্তু হাতে লেখা, ঠিক আছে? এটা কিন্তু হাতে লেখা বলতে এটা পুরনো বই থেকে, মানে আমি বলি আপনাদেরকে, হ্যাঁ, পুরনো যেই বইটা আছে ওই পুরনো বই দেখে দেখে আরেকটা খাতায় লিখছে, বুঝছেন? পুরনো বই থেকে দেখে দেখে আরেকটা খাতায় লিখছে, সেই খাতাটার এক হার্ড কপি করা হয়েছে এবং সেই হার্ড কপিটা আমরা সংগ্রহ করছি শুধু আপনাদের জন্য। তো আমরা এরকম হার্ড কপি বিক্রি করি না, তারপর এটা সংগ্রহ করছি আপনাদের অনেক রিকোয়েস্টে যে মগশাস্ত্র বইটা সংগ্রহ করেন ভাই, মগশাস্ত্র বইটা সংগ্রহ করেন, সেই জন্য আপনাদের রিকোয়েস্টে এটা সংগ্রহ করা হয়েছে। যাদের এই বইটা এটা প্রয়োজন হবে তারা শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, কিতাবটি ডাইরেক্ট আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে গুরু অনুমতি এজাজতপত্র সম্পূর্ণ দেওয়া হবে এবং কিতাবের অগ্রিম কোনো টাকা নেওয়া হবে না, সম্পূর্ণ টাকা আপনি বই হাতে পেয়ে দিতে পারবেন, সমস্যা নাই। আপনি চাইলে কিতাব হাতে পায়া তারপর টাকা দিতে পারবেন, এমনকি কুরিয়ারে খুলে দেখার সুযোগ থাকবে, ঠিক আছে? আপনার যদি সন্দেহ লাগে যে ভাই কিতাবটা কি সঠিক যেটা ভিডিওতে দেখাইছেন ওইটাই দিচ্ছেন নাকি অন্য কি কিতাব, বা কুরিয়ারে আপনারা কিতাবটা খুলেও দেখতে পারবেন, সমস্যা নাই ইনশাআল্লাহ। তো যাই হোক, যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে, যেমন কিতাবুল জাহিরি আছে, ফেরাউনা আছে, শয়তানা আছে, তারপর আসেন ল্যাংটা লজ্জাতুন্নেসা আছে, কামরূপ কামাখ্যা আছে, জুলফে বাঙ্গাল আছে, জিন্দা কালসি, জিন্দা কালাম আছে, পোড়া কালাম আছে, ন্যাড়া কালাম আছে, ইবলিশ কা তন্ত্র, কালা জাদু, কালী সাধক আছে। তারপর আসেন তেলেসমাতে তাজ সোলেমানি আছে, তারপর আসেন অবর ইয়া আকসিরে ইসমে আজম আছে, তারপর তবদিরেতে আকসির আছে, হ্যাঁ, তারপর আরও বিভিন্ন ধরনের কিতাব জানি, ইন্দ্রজাল আছে, বৃহৎ ইন্দ্রজাল লজ্জাতুন্নেসা আছে। তারপর আসেন আরও অনেক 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 ধরনের কিতাব আছে যা আমি মনে করেন সম্পূর্ণ বলে শেষ করতে পারতেছি না। হ্যাঁ, আর তারপর আবার কোকা পণ্ডিত আছে, লজ্জাতুন্নেসা আছে, নকিবউদ্দিন ফকিরের লজ্জাতুন্নেসা আছে। তারপর আসেন আরও অনেক ধরনের কিতাব আছে, সবগুলোর নাম তো মনে করেন মুখস্থ করে রাখা সম্ভব না। আমাদের চ্যানেলের রিভিউ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনো কিতাব প্রয়োজন হবে। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ও আবার গাছ গাছরা লোকমান হেকিমের কিতাব আছে, হ্যাঁ, তারপর আসেন আরও।